রাস্তা সংস্কারের জন্য যুব সমাজের উদ্যোগে রাস্তা বন্ধের উদ্যোগ নেওয়া হয়েছে কারণ এই রাস্তায় জনসাধারণের চলাফেরা খুবই খারাপ অবস্থা এখানে বয়স্ক লোক সাধারণ যুব সমাজ এবং বাজারঘাট এটাই আমাদের মেন রাস্তা আগে যা ছিল যাতায়াতের একটি ব্যবস্থা এখন খুবই ভয়াবহ এমন ভয়াবহ মানুষের নিজেরা যাইতে আসছে মনে যে পিঠ লেখা যায় বা কেউ হাঁটুতে ব্যথা পায় এরকম অনেক বিভিন্ন ঘটনা ঘটে রাস্তার মাধ্যমে তো আমরা এই রাস্তার খুব দ্রুত রাস্তার মেরা চাই বা এবং কি আমরা কাজ চাই আমাদের চেয়ারম্যান মেম্বার আছে তারা যদি এগুলো একটু দেখে আমাদের হেল্প করে তাহলে খুব দ্রুত কাজ হবে আর কি আমাদের আশা আছে যারা বড় ট্রাক্টর বলে হাইকুলি ওই রাস্তা গাড়ির কারণে রাস্তাগুলো অনেক নষ্ট হয়ে গেছে যার কারণে আমরা এই বেড়ার দিছি এই জায়গায় মাছখানে আর ওই সামনে মানে মোট তিনটা বাদ আমরা দিছি যাতে বড় গাড়িগুলো চলাচল বন্ধ হয় আর এই রাস্তা যদি বৃষ্টি কমে এই রাস্তাগুলো হয়তো শুকাবে শুকানোর পর আমাদের আশা আছে আমরা কালকে আমাদের এই রাস্তাগুলো সংস্কার করব আমরা এই রাস্তা দিয়ে হাঁটতে পারি না কাদা চলতে পারি না অনেক কষ্ট করতেছি আপনার কাছে অনুরোধ জানাই আমাদের রাস্তাটা যদি আপনারা মেরামত করে দিয়ে দেখেন জায়গায় জায়গায় গিরা সমান সমান গেছে পানি বেজে গেছে রাস্তা বেড়া মোটর সাইকেল নিয়ে যাওয়ার জন্য এখন আমি ওঠাবিছি আমাকে যাবি এখন রাস্তাটা তো ভালো করে দেবে না এই অনুভব যে এদিকে আমরা বৃষ্টিতে ভিজে এত কষ্ট করে বেড়া দিচ্ছি এই ঘোড়ার গাড়িওয়ালা এই রাস্তার খোঁটা সব উঠে তারপরে জায়গায় দিয়ে যাতায়াত করছে এখন এর জন্য এখন আপনারা বলেন যে কি করা উচিত আমরা অনেক রিকোয়েস্ট করে বলছি যে এই গাড়ি যেন না ওঠানো হয় বলছিলাম যে লাস্ট বার চান্স